কোন শয়তানের কথা শুনে আপনি বোকামো করছেন? কেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে পারেন না? আল্লাহর কাছে তাকাতে পারেন না? আল্লাহ। আসসালামু আলাইকুম। এই ধরলেন মানে আমাদের সমাজে তো পুরুষ আর মহিলা সমান সমানই, আমাদের কম করে ভারতবর্ষে মহিলা পুরুষ সমান সমানই, মানে ধরা যায় পুরুষও বেশি মনে হয়, মানে যতটা আমি শুনলাম পুরুষও বেশি, মহিলা কম। কোনো কোনো রাষ্ট্রে আছে মহিলা বেশি, পুরুষ কম। তা যাই হোক, এগুলো মানে বলার বিষয় নয়। আমার বলার বিষয় হচ্ছে, ধরলেন কোনো পুরুষ হয়তো নিজের জান বাঁচাবার লেগে হোক কি নিজের ভুল কারণে হোক কি কোনো কারণবশত হোক ডবল বিয়ে করে ফেলছে স্ত্রী থাকাকালীন। স্ত্রী থাকাকালীন যখন বিয়ে করে ফেলছে, তখন যে আগের স্ত্রী আছে, বোন, আপনি ওকে কেন মেনে নিতে পারেন না? আপনার কারণটা কি? আর আপনি মেনে কেন নেবেন না? আপনার মেনে না নেওয়ার তো অধিকার নেই, আপনাকে মেনে নিতে হবে। একটা পুরুষের যদি চারজন স্ত্রী থাকে, তো চারজন স্ত্রী চারজনের সমান সমান অধিকার, এটা ঠিক সবাই মানে, সবাই জানে। এইটা আপনারা হয়তো জানেন কি কেন, আপনার স্বামী যদি চারজন স্ত্রী হয় তবেও যতটা সম্মান চারজন স্ত্রীর, একজন স্ত্রী থাকে তো আপনার অতটাই সম্মান আপনার স্বামীর কাছে। চারজন স্ত্রী থাকলেও আপনার কাছে আপনার সম্মান আপনার স্বামীর কাছে অতটাই। আপনি যদি একাই আপনার স্বামী হন, স্ত্রী হন আপনার স্বামীর কাছে, তো আপনারও অতটাই সম্মান। যে চারজন হয়ে যাবে বলে আপনার সম্মান কমবে, এটা কোরআন হাদিসে কখনো এগুলো আলোচনা করেনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। চারজন স্ত্রী চারজনই সমান সমান। তিনটা যদি মরে যায় তার জন্য আপনার সম্মান বেশি হবে কখনো লয়, হয়তো আপনার কাছে সবসময় থাকবে, টাইম পাবে, এটাই। তাছাড়া সম্মান আপনার একই, চারটা থাকলেও একই, একাই থাকলেও একই, দুটা থাকলেও একই, তিনটা থাকলেও একই। তাই এই জন্য আপনি কেন মেনে নেবেন না? আপনি শুধু শুধু, আপনি যদি চারজন স্ত্রী থাকে আর আপনি যদি বিনা কারণে, অন্য কোনো কারণ না, এই কারণে যদি আপনি ছেড়ে পালান, তো আপনার আখেরাত শেষ হয়ে যাবে। আপনি যদি আমার কথা না বিশ্বাস করেন, তো একটা ভালো আলেম দেখে যে শোধান গা, জিজ্ঞেস করেন গা, হ্যাঁ, আর দিনের ব্যাপারে একটু পড়েন। আমাদের সমাজে মহিলারা বেশি শিক্ষিত আর পুরুষরা বেশি সব কাজ কামে ইনকামে ব্যস্ত। আপনারা একটু পড়েন বইগুলা, বাংলা বইগুলা মেলা আলেমেদের আছে, এগুলো একটু পড়েন, পড়ি দেখেন কি মেয়েদের হুকুক আছে, চারটা স্ত্রীর হুকুক কি আর একটা স্ত্রীর হুকুক কি, একই। আপনার তার জন্য সম্মান বেশি হবে না, আর চারটা হলে কম হবে না। এগুলো বোঝার চেষ্টা করেন আর এগুলোকে মেনে নেওয়ার চেষ্টা করেন। মানাটাই আপনার জন্য জরুরি, মানাটাই আপনার জরুরি। আপনি বোকামো করছেন কার কথা শুনি, কোন শয়তানের কথা শুনি আপনি বোকামো করছেন? কেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে পারেন না? আল্লাহর কাছে তাকাতে পারেন না? আল্লাহ অত আপনাকে নিয়ামত দান করেছে, এই নিয়ামতগুলো দিকে আপনি তাকাতে পারেন না? এগুলো একটু ভেবেচিন্তে কাজ করেন, কখনো এসব কাজ করবেন না যে কোনো একটা পুরুষ বিয়ে করেছে বলে আমি ওকে মানবো না, আমি ওকে দেখবো না, হ্যাঁ, উল্টাপাল্টা। আমি একটা সেদিন খবর শুনলাম যে উনি একজন একটা ভাই বিয়ে করেছে, তা ওনার আগের স্ত্রী ওকে ফোন করে বলছে যে তোর মার সাথে কী করছিস? আরে আজব, হ্যাঁ, এগুলো কেন? হ্যাঁ, এগুলো কেন বোন? আপনি এরকম কেন বলবেন কথা, অযৌক্তিক কথা কেন বলবেন? খ্রিস্ট, তাই এগুলো করিয়েন না কখনো। হ্যাঁ, আপনার স্বামী চারটা হলেও অতটা, একটা আপনি থাকলেও আপনার সম্মান অতটা। একটু সবুর করেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আখরাত হবে।